আমাদের এগুলো সুন্দরবন থেকে ধরা। এখন এই দুপুরে কাঁকড়া বোনা হবে।
আজকে সকালে আমরা এই কাঁকড়াগুলো জঙ্গল থেকে ধরেছি, আর এগুলো দিয়ে আমাদের রাঁধুনি দিলীপ দাদু দুপুরের জন্য কাঁকড়া ভুনা করবে।
রাঁধুনি দিলীপ দাদু অত্যন্ত আন্তরিক মানুষ। সে সবার সাথে অনেক মিলেমিশার চেষ্টা করে এবং মনটাও অনেক তার অনেক মিশুকে। যতদিন পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি ততদিন পর্যন্ত তাকে নিয়ে পথ চলার চেষ্টা করব। এই হইচই ভ্রমণবাজ খুলনায় একজন অত্যন্ত আন্তরিক এবং সুন্দর মনের এক।
এই দুবলাচর রাসমেলা ও পুণ্য স্নানের জন্য বিখ্যাত। প্রতি বছর কার্তিক মাসে দুবলাচরে প্রতি বছর অনুষ্ঠিত হয় রাসমেলা। কেউ কেউ আবার এই মেলাকে মগধের মেলা বলে থাকেন। মূলত হিন্দু পৌরাণিক মতে রাস হচ্ছে রাধাকৃষ্ণের মিলন। প্রতি বছর বাংলায় কার্তিক, ইংরেজিতে নভেম্বর মাসে রাস পূর্ণিমা তিথিতে পুণ্যস্নানের উদ্দেশ্যে অসংখ্য হিন্দু সম্প্রদায়ের মানুষ দুবলাচরে আসেন। আর এই নভেম্বর মাসে তিন দিন ব্যাপী এই রাসমেলা অনুষ্ঠিত হয়। রাসমেলায় বহু দূরদূরান্ত থেকে নৌকা, ট্রলার ও লঞ্চ যোগে স্থানীয় লোকজন ছাড়াও দূর দূরান্তের হাজার হাজার শহরবাসী, এমনকি বিদেশি পর্যটকরাও স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে থাকেন। তিন দিনব্যাপী এ মেলায় অনেক বিদেশি পর্যটকেরও সমাগম হয়। হিন্দু শাস্ত্র মতে দুবলাচরে রাসমেলা অনুষ্ঠিত হয়। সারা রাত স্রষ্টার নাম স্মরণ করা এবং নাচ গান চলে। সকালে সবাই বের হন সমুদ্র স্নানে। শত শত বছর ধরে এভাবে অনুষ্ঠিত হচ্ছে দুবলাচরের রাসমেলা।
হরি সাত গুরু সাত প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো।
বছর আসতেছি রাসমেলায়, তাই এই রাসমেলাটা খুব ভালো লাগেছে আমার কাছে, তার জন্য আজও পর্যন্ত আসতেছি। আর রাসমেলায় আসে যে মনে যে কত বড় শান্তি পাচ্ছি, তাই এই রাসমেলার কথা জীবনেও ভুলবো না আমি। আর বাকি জীবন থাকি ততদিন আসতে ততদিন রাসমেলায় আমি আসবো।
এসব আলোকচিত্র একেবারেই অপেশাদার, তবুও আমার আলোকচিত্রে আলাদাভাবে ফুটানোর চেষ্টা করেছি এদেশের রূপ, রং, ভাষা এবং ঐতিহ্য ও সংস্কৃতিকে।
নীল আকাশের নিচে সমুদ্র, জেলেদের মাছ ধরা, উত্তাল সমুদ্রে ভেসে থাকা নৌকা ও সাগর আকাশের মিতালিকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই শেষ করছি। ততদিন পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।